এখন আমরা যাব মিরপুর চোদ্দ নাম্বার, তো আমার ভাগ্নির বাসায়। আর এখন আরাফকে আমি রেডি করে দিচ্ছি, দিয়েছি উপরে জাস্ট কাপড় চোপড় পরে দিয়েছি, আর বাবা জাস্ট শু পরাচ্ছে। দেখি তারা ঠিক করো পায়েরটা, ওই যে পা ওটা খালি হয়ে রয়েছে। হ্যাঁ ঠিক আছে। এখন এই তারা রেডি হয়ে গিয়েছে, আরাফের বাবাও রেডি হয়ে গিয়েছে। এখন যাবে সে নিচে, একটুখানি যাও, মোটরে পানি ভরতে হবে আমাদের ট্যাঙ্কিতে,
ময়লাটা নিয়ে দূরে।
যাও।
দাঁড়াও, আমি জুতাটা লই।
আর আমি গেট আটকে আসতেছি। আর এখন বাজে সাড়ে পাঁচটা, মাগরিবে আজান হচ্ছে। আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন বের হয়ে যাব। এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে, আর এখন আমি যাব মিরপুর চোদ্দ নম্বর আমার ভাগ্নির বাসায়। হঠাৎ করে প্ল্যান হয়েছে, কিন্তু একদমই জানি না, তো এই কারণে সন্ধ্যা হয়ে গিয়েছে। যদি আবার প্ল্যান হতো আগে থেকে, তাহলে কিন্তু আমরা আবার আগেই প্রিপারেশন নিয়ে রাখতাম। তো প্ল্যান হয়েছে দুপুরবেলা, তো দুপুরবেলা তো হঠাৎ করে বললে তো যাওয়া যায় না, অনেক ঘরে কাজ থাকে। তো রান্না বান্না করলাম, খেলাম, আবার এখন টুকটাক অনেক কাজ ছিল, তো কাজগুলো করলাম, রেডি হলাম। এগুলো করতে করতে এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, আর মাগরিবে আজানও হয়ে যাচ্ছে। তো এখন আমি রেডি হয়ে নিলাম, আর এখন আমি যাব, বের হয়ে যাব। তো বের হওয়ার আগে এখন সব করে লাইট বন্ধ করে যাব, না হলে আবার বিল উঠে। তো এখন কিন্তু ইলেকট্রনিক চুলা, তো একটু বিল টিলটা সেভ করতে হয়। তো আমাদের বাসায় যে পানি ভরার কাজটা, এটা কিন্তু আমাদের একটা ভাড়াটিয়া করে থাকে। তো উনি আবার চলে গেছে তার মেয়ের বিয়েতে, তো দেশে চলে গিয়েছে, মানে গ্রামের বাড়িতে চলে গিয়েছে। তো উনি আসবে কখন তা আমি জানি না। তো এই কারণে এখন আমার হাজব্যান্ডের উপর দায়িত্ব পড়েছে যে যতদিন উনি থাকে গ্রামে, তো আমার হাজব্যান্ডে পানি ভরবে এখন বাসার। তো এই কারণে এখন সে পানি ভরার দায়িত্ব আমার হাজব্যান্ডের উপরে পড়লো। এই কারণে ভাবছি যে আমি আমরা যখন যাবো তো কে পানি ভরবে, এখন তো কেউ নেই, ভাড়াটিরা নেই, আর আমরা তো সব ওই বাসায় চলে যাচ্ছি। এই কারণে এখন ও পানিটা ভরবে, তারপর আমরা বের হয়ে যাব। আমার শ্বশুর শাশুড়ি ননদ তো ওনারা আগে চলে গিয়েছে, ওনারা গিয়েছে তিনটা বা সাড়ে তিনটা বাজে। আর এখন আমরা বের হচ্ছি। আর ওনারা যাওয়ার সময় তো যা যা লাগে সব নিয়ে গিয়েছে, ফল মিষ্টি যা যা লাগে। তো আমরা এখন নিয়ে যাব কেক। তো ডেজার্টে যাবো এখন মিরপুর বারো নম্বর, আর সেখানে গিয়ে একটা সুন্দর ডিজাইনের একটা কেক কিনবো, আর কেক নিয়ে যাব। আর কেক কিন্তু সবার পছন্দ, ছোট থেকে বড় হোক সবাই কিন্তু কেক খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার, আমার তো খুবই পছন্দ। কেকের কথা শুনলে অনেক ভালো লাগে, আর সে বার্থডে বার্থডে ফিল হয়। তো যে কোনো একটা জায়গায় কিন্তু গেলে কিন্তু আমার মতে মিষ্টির বদলে কিন্তু কেক নিলে কিন্তু খুবই ভালো লাগে। মিষ্টি কেউ খায় কেউ খায় না, কিন্তু কেকটা কিন্তু সবাই পছন্দ করে। আর যেহেতু আমার হাজব্যান্ড কেক নিয়ে যাবে, তো এটা শুনে আমার খুবই ভালো লাগছে যে কেকটা নিয়ে যাব, কেকটা কাটবো, সবার সাথে খাবো। তো এই দিকে থেকে অনেক মজা হবে। এই তো ঘরের লাইট সব বন্ধ করে দিয়েছি, আর একটা জ্যাকেটও পরে নিয়েছি, এখন বের হয়ে যাচ্ছি।
এই যে আরাফ। তো এই তো টাকা নিলাম, এখন আমি কেক কিনবো। আরাফ, এই যে এটা, ওকে নিয়ে এসো না ভিতরে, ঝামেলা করবে।
আয় বলছে
এই যে এটা,
ব্ল্যাক ফরেস্ট
হুম, এটা অনেক টেস্ট।
নাও তাহলে ভালো লাগে স্ট্রবেরি।
এটা এটা থেকে তো এইটাই মজা লাগছে বেশি আমার কাছে।
হ্যাঁ এটা ভালো লাগে, এটাই নাও, স্ট্রবেরিটাই নাও।
স্ট্রবেরিটা,
স্ট্রবেরিটা
এটা নো চকলেট আছে, অনেক মজা পাইছি খেয়ে। হুম, এই যে এটা, হ্যাঁ যে এটা, হ্যাঁ নাম হবে দুইটা।
আচ্ছা এটা দেন। লেখা হবে। দুইটা নাম রেখে মনে
তো আমাদের কেক কিনা ডান, এটা নিয়েছি আমরা
একেবারে মার দিব, খাও না তুমি চকলেট।
Black forest. এই দেখো আর দেখো, এই যে তোমাকে দেবো চেরি ফুল দেবো, সাফো না তুমি কাটবা, ঠিক আছে? এগুলি বিক্রি করবে না চাচুর, আসো। ও চকলেট খায়ও না।
হুম ঠিক আছে।
এই যে আমরা এখন রিক্সা উঠে পড়লাম তো কেক নিয়ে। আর এখন আছে আমরা বারো নম্বর।
এটা আমার স্কুল, আমার স্কুল এক নম্বর
হ্যাঁ, নাম কি এটা? এই যে এই স্কুলে আর বাবা পড়েছে, ডক্টর মোহাম্মদ
শহীদুল্লাহ।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
বাম দিয়ে যান,
এসে বললাম মিরপুর চোদ্দ নাম্বার। তো এই তো আর কিছুক্ষণ পরে যাব আমরা বাসার মধ্যে। আর এখানে আরাব ঘুমাচ্ছে আরামসে বাবার কোলে।
বামে যান কাকা।
তো কেকটা অনেক সাবধানে সাবধানে নামিয়ে নিয়ে আসতেছি, কারণ যদি নষ্ট হয়ে যায়। তো এসে পড়েছি আমরা মিরপুর চোদ্দ নাম্বার আমার ভাগ্নির বাসায়। তো এই তো একটু হেঁটে গেলেই আমরা যাব। কি উঠা দিব আরাবকে?
উঠবো না বাহ, টুপিটা খোলো, টুপিটা খোলো।
ডাক দাও,
আচ্ছা তোমার
টুপি খুলবো, দাও তুমি দাঁড়াও, খুলেছি।
হ্যাঁ
এই যে উঠে গেছে।
এই সাবন বললাম
এই তো আরব ঘুম থেকে উঠে গিয়েছে। ওর পছন্দের কিন্তু জায়গা এটা,
পাওটা বলে ব্যথা করতেছে, সারা গেলাম হাঁটলাম আমি আর পা ব্যথা করবো।
মানে না হাঁটার জন্য ফন্দি।
যাও আসো।
জায়গায় না।
ডাকছো?
কে জানে, কিছুই দেইনি।
হ্যাঁ,
বেশি ইয়ে হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে। হ্যাঁ, চকলেট।
এই যে টুপি টনে একটা টিস্যু তো উঠে এলাম, সব পাড়ায় পাড়ায় ঘরে ঢুকে গেল। তাই না তুই খাবি না?
এখন আমি চা খাবো বসে বসে।
একটা চা ফোন কাম করবি না।
না,
খালি প্রেশার বাড়ছে, টেনশনে টেনশনে চিন্তা করতাম খালি, তোমার ওই চিন্তা এরকম হয়ে গেছে।
কিন্তু উপরের বাসা বেশি, কিন্তু নিচের বাসা ঠিক আছে।
আমারও নিজে ঠিক থাকতো, কিন্তু মা খালি উপরে বাইরে গেত না, তেঁতুল খাইতাম।
এখন খাচ্ছি হচ্ছে পেঁপে, ও খাচ্ছে আঙ্গুর।
এই যে আরাব খেলা করতেছে, ও অনেক খুশি এ পাশে আসলে। এই তোমার শীত করে না? কি বলে? তো তুমি তো আসছো তোমার ভাগ্নির বাসায়, একমাত্র ভাগ্নি, তো কেমন লাগছে তোমার কাছে আজকে?
ভালো।
অনেক ভালো লাগতেছে। হুম, ও কিন্তু কোনো বাসায় গিয়ে থাকতে চায় না, শুধু একমাত্র এই বাসায় আসলে থাকে দুই তিন ঘন্টা, তারপর বলবো যে আমার আর ভালো লাগতেছে না। এখন আমরা ফল খেলাম, তো এত ফল খেলাম যে একদম পেট মেট একদম ভরে গিয়েছে। তো চা খেলাম, তারপর একটু রেস্ট করতেছি। আর আরাব তো আমাকে একদম চেনেই না, এই বাসায় আসলে ও আমাকে একদমই খোঁজে না, আর একটুও জ্বালাবে না, একদম সুন্দরভাবে সবার সাথে খেলতেছে। আর এই বাসায় অনেক বাবুরা রয়েছে, তো ওর সাইজের, ওর বড় রয়েছে, সবার সাথে সে মিশে যায় একদম এক নিমেষে। আর এখন সে খেলা করতেছে, খেলাতে পুরো ব্যস্ত, তো একবারও কিন্তু সে আমার কাছে আসে নাই। এদিক থেকে যে প্লাস পয়েন্ট আমার জন্য, এই এই বাসায় আসলে আমার কোনো মানে টেনশন থাকে না যে কখন আরাবকে খাওয়াতে হবে বা দেখতে হবে। এখন আমি দোলনাতে বসলাম, তো বারান্দায় কিন্তু আবার দোলনাও আছে একটা।
লুকায় রেখে।
এই যে আমরা দোলনায় উঠেছি, দেখো কি
মামানি, এই যে মা আইছে,
কোথায়,
এই যে এই রুমে। হ্যাঁ হ্যাঁ,
পরে ভাপা পিঠা নিলে না, গরম একদম গরম
একদম গরমটা বুঝছো,
ভাইয়া
বানায় দিতে পারেন তো গুড় দিয়া।
স্পেশাল করে ভাপা পিঠা বানাও তো গরম গুলা, ও মিষ্টি কম, তাইলে লাগা গরম যেটা আছে ওইটাই দিও।
মিষ্টি কম, মিষ্টি কম। হ্যাঁ
গরম কোনটা আছে?
বানায় একটা দেন, মানে মিষ্টি কম দিয়ে, গুড় একটু কম দিবেন আমাকে,
হ্যালো,
তাহলে তুমি অন্য কি খাইবা, অন্য কি খাইবা ওইটা খাও।
ভিজাবো সাতটা তো, সাতটা।
আচ্ছা একটা নেন।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার দিতে কমু।
বেশি গুড়, আর আমারটা কম গুড়।
ওই আপা, ওই একটা হলো গিয়ে বেশি গুড় দিয়া দিয়েন, বুঝছেন?
এই তো গরম গরম ভাপা পিঠা। এই এটা গুড় বেশি নাও।
আপনাদের চার দোকান
এটা গুড় বেশি, একটা গুড়
হ্যাঁ
আছে? চার দোকান আছে?
কম দিয়েন, আরেকটা কম।
হ্যাঁ কম গুড়।
বাটি দিতে কোন তো আরেকটা বাটি।
এই
চামচ দিয়ে খাই বেটা, চামচ দিয়ে তো স্বরূপ খাই, এটা কয় কত জনে খায়? আমি তো চটপটি খাইলেও তো খায় মানুষ এক চামচ দিয়ে। কয় না খাইও না। পরে মনে পড়ছে গরম পিঠা খাইতে পারি না, কতক্ষণ পরে বাটি দিয়ে বাটি তার কেউ খাইও না।
বাটি দিয়ে কাটছ।
তারপর কই গেল?
খাও,
নাও নেন খান।
এই খাও, তুমি খাও। আমি তো গুড় কমটা খাবো, গুড় বেশি।
এই মেয়েরা খাইতে তো আধা ঘন্টা লেগে যাবে গরম যে।
না না ডিম টিম না, না ডিম টিম না।
হাঁসের ডিম খান একটি।
এই যে গুড় কম আমার জন্য নিয়েছে একটা। মিষ্টি বেশি খাই না আমি। দেখো কিভাবে কাটতেছে পিঠা।
কিন্তু পিঠা খাওয়াই শিখলাম,
আরে বোকা, এত মিষ্টি আমি খাই না তো।
মিষ্টি ভরপুর গুড় ভরপুর।
না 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 না, আমি এত মিষ্টি খাবো না জীবন, এটা অনেক আমার জন্য।
আমার পিঠাটা দেখতে কত সুন্দর হইতেছে।
খাবে না? এখন আমি খাচ্ছি গরম গরম ভাপা পিঠা, প্রচুর গরম।
না আমি দিও না আমারে।
অল্প খাও।
এই যে সাফওয়ান আর আরাফকে নিয়ে আসলে এখানে।
আমাদের পিঠা খাওয়া শেষ, আমাদের পিঠা খাওয়া শেষ। এখন আমরা এখন একটু হাঁটতেছি। এটা কি খেতাপুরি? এই জানো আমার কি মনে হইতেছে, মনে হয় অন্য জায়গায় পড়ছি, কেমন জানি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, মানে মনে হয় না তোমাদের বাসায় আসছি।
আমি তো খালি কইতেছি আহে না গেলে মাম্মারে ফোন দিলাম, তখন আইলো না।
না ওরা আমি একদিন বলছি, আমি বলছি কি একদিন যাবো আমি পিঠা খাইতে।
আর যে জায়গায় যাইতে চাইছি হুম ও এখানে
হ্যাঁ
তো সকাল সকাল আইলে ভালো হইতো। আর দুপুর দিক দিয়া খাওয়া দাওয়া
না না রিপা একটাই নাও,
সাফ একটা খাইব,
ও সাফার একটা দাও, আর আমাদের জন্য তিনটে একটা নাও।
একটাই না, তিরিশ টাকা নিয়ে।
তাহলে তিরিশ টাকার একটা বানায় দাও ভাইয়া।
এখন আমরা খেতে আসছি স্পেশাল মুড়ি মাখা। এই যে
একটু তেল আবার বেশি দিয়া ফেলায়, তেলের পরিমাণটা থাকে না।
তো বলো তেল বাবা রে বাবা, কত ধরনের মুড়ি, তিরিশটা আইটেমের মুড়ি আছে। এই যে স্পেশাল মুড়ি হয়ে গিয়েছে।
এইদিকে
এই আছে।
আসলাম মিরপুর চোদ্দ নাম্বার মুড়ি খাওয়ার জন্য। তো ভাগ্নি বাসায় আসলাম, তো সাথে মুড়িও খেয়ে যাবো। তো এই এখন দেখি কিরকম মুড়িটা খেয়ে দেখি। বিসমিল্লাহ, অনেক মজা সত্যি সত্যি। খেয়ে দেখো, এটা খেয়ে আমার এত ভালো লাগতেছে কি যে বলবো। তো thank you ভাগ্নির জামাইকে এত সুন্দর মুড়ি খাওয়ানোর জন্য আমাকে। এই নাও, এই তো আমার প্রিয়তম হাজবেন্ডকে খাওয়াচ্ছি আমি। কেমন মজা না অনেক?
আমরা এখন হাঁটতে বের হইছি।
হ্যাঁ, আমি এই যে আমাদের ছায়া দেখো সবাই,
হ্যাঁ,
আমাদের ছায়া তিনজনের একসাথে।
আমরা একা একা রোড পার হচ্ছি, আর যদি উপরে বাই বাই টাটা হয়ে যায় তাহলে এখন এটা অফ করতে হবে, বাকিটা আমরা আপনাদের পরে বলবো।
কেন? ও আচ্ছা ঠিক আছে। এখন রাস্তা পার হচ্ছি সাবধানে। এখন আমরা হাঁটতে এলাম রাত্রে, তো এখন বাজে রাত সাড়ে আটটা।
অনেক সুন্দর লাগে বিকালবেলা।
তো এটার নাম জানি কি রিপা বলো তো?
Police quarter. Police quarter.
Police quarter.
এই মাঠের মধ্যে কত ক্রিকেট খেলছি আমরা, আর এই মাঠের
কিন্তু বেড লাক, আমরা রাত্রে আসছি এই কারণে কিছুই দেখতেছি না।
না, ওইটার ভিতরে আরো আর কি রোডগুলো সুন্দর।
আলো আছে ওইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা না মনে হয় এগুলো সব হচ্ছে কোয়ার্টার।
আর সাফওয়ান আবার কইতেছে সরি সরি।
এটা হচ্ছে একটা মসজিদ। হুম। এই তো এখানে বসা বেঞ্চও রয়েছে। আর এটা হচ্ছে কত বড় পুকুর। তো দিনের বেলা আসলে কিন্তু সবই একদম দেখাতে পারতাম সুন্দর, কিন্তু রাত তো তাই দেখাতে পারছি না। তো দেখো গাইস কত সুন্দর জায়গা আমরা এসে পড়েছি পুলিশ ফাঁড়িতে। তো কোয়ার্টার পুলিশ পুলিশ ফাঁড়ি বলতেছি বারবার আমি, পুলিশ ফাঁড়ি ঠিক আছে রিপা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে এখন ওইদিকে যাচ্ছি, ফাঁড়ির ওইদিকে।
তো এখানে এসে তো আমার অনেক ভালো লাগতেছে।
কিন্তু রিপা ভুল কাজ করছে, আমাকে বিকালে নিয়ে আসে নাই, নিয়ে আসছে হইছে ও আমি সন্ধ্যাভাবে আসছি, আমি আসছি সন্ধ্যাবেলা, এই কারণে ঝামেলাটা হয়েছে।
আমি ভুল করি নাই, আপনি ভুল করছেন, আপনিই আসেন নাই। আর আসার পরই আপনাকে বলছিলাম।
তুমি তো বলোই না তোমাদের এলাকায় এত সুন্দর একটা জায়গা আছে।
আপনার ভালো লাগবে কি না লাগবে আমি তো বুঝি নাই।
আমি আর আরেকবার আসবো বিকালবেলা, তো এটা দেখবো সম্পূর্ণ ঘুরে ঘুরে।
হ্যাঁ।
এত সুন্দর মনে হচ্ছে যে আমি যেন পার্কে আসছি, পার্ক। এ রিপা, তোমার কই নিয়ে আসছো? এয়ারপোর্টে?
বের হয়ে যাবা না ওই পাশে যাবা?
না, ওই পাশে ঘুরতে যাই।
এয়ারপোর্টের রাস্তা।
এদিক দিয়ে মাঠে যাই।
পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগ, ডিএমপি ঢাকা। তো এখানে আজকে আমরা হাঁটতেছি, এত ভালো লাগতেছে। এটা কি বের হওয়ার জায়গা?
দেন আপনারা তুলি ভিডিও করি।
তো আমাদের হাঁটা শেষ, এখন যাচ্ছি বাসাতে। তো এইমাত্র বাসায় আসলাম, আর বাসায় এসে বারান্দায় বসলাম। তো দোলনাতে, আমার দোলনা খুবই পছন্দ। তো আমার ঘর তো দোলনা আছেই, তো আমি যেখানে দোলনা পাই সেখানে বসে যাই। এটা হচ্ছে আমার একটা ফেভারিট একটা জিনিস। তো পছন্দের জিনিস দেখলেই আমি বসে যাই। আর আজকে হেঁটে একদম মনে হয় ঘেমে গেছি। আর এই শীতের মধ্যে আমার এখন অনেক গরম লাগতেছে, তো এখন ফ্যানটা ছাড়লাম, একটু ঠান্ডা হলাম।
আপনারা দেই
দাও দাও আমাকে দাও, নাও নাও। আর আপ খাইতেছে, এটা গরম দিবা?
হ্যাঁ,
দাও তাহলে। কি হয়েছে তোমার? তা মাংসটা খেয়ে নাও। আরে এরকম করে না, আমরা যাবো বাসায়, এখন লেট হয়ে গেছে। তুমি মাংসটা খাও, নাও, মাংস ঠান্ডা, নাও
দেখি কে আগে খাইতে পারে, অলি নাকি আরাত।
খাও।
কি কি ভর্তা এগুলি?
হুম, চেপার
কালো জিরা।
কালো জিরা।
ভর্তা, কালো জিরা, তারপর মরিচ বাটা আর একটা চাপার বাটা ভর্তা। নেন চামচ। মিয়াও।
এখন ভর্তা খাবো পোলাও দিয়ে। আমার তো ভর্তা অনেক মজা লাগে। আর আপনি ধরে ওরা কিন্তু
আর একটা ডিম নাও, তুমি তো ডিম খাও নাই কেন?
ডিম না, আরব ডিম খায় না, ভাজলে মাজলে খায় কিন্তু এমনি খায় না। কি খাবে? পানি খাবে? মুদা এইরকম করে নাও, হয়েছে, সব খেয়ে নাও আগে।
ঝোল দাও, একটু ঝোল দাও। অনেক সময় নিয়ে খায় না, সব সময় তো অনেক সময় নিয়ে খায়।
হ্যাঁ,
কি ও দাওয়াতে গেলে এমনি একা খায়। দেন না, যখন দুই তলায় নামে তখন হাত দিয়ে।
এখন রাত বাজে এগারোটা। আরব তাকাও, এখন রাত এগারোটা বাজে আর এখন যাচ্ছে আমাদের বাসায়। তো মিরপুর চোদ্দ নম্বর অনেক ঘুরলাম, এখন নিজের গন্তব্যে ছুটে চলা। এই তো মাত্র এখন আমরা রিক্সায় উঠলাম। তো বাইরে অনেক ঠান্ডা, তো ভালোই লাগলো। আমরা সন্ধ্যাবেলা আসলাম আর এখন যাচ্ছি বাসায়। এখন বাজে রাত এগারোটার বেশি আর বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে। আর এই তো আরবকে কান টুপি পরিয়ে দিয়েছি যাতে ঠান্ডা একটু কম লাগে।
গাঙ্গা ভিতর দিয়া মেয়ে বিয়ে না খাওয়াইতে আবার তোমরাও না একটা বিয়ে খাইবা।
হ্যাঁ, বাইরে প্রচুর ঠান্ডা, তারপরও আমার রিক্সাতে ঘুরতে অনেক ভালো লাগে রাত্রে শীতকালে, তা আবার রিক্সায় এই ঠান্ডার মধ্যে।